একটা কথা বলি ভাই, শোনেন।
বলেন ভাই।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
দেন একটু হাতটা মিলাই ভাই আপনার সাথে। আসলে দূর থেকে একটু আপনাকে দেখা আপনার কাছে আসছি, বুঝছেন, যে আসলে আপনি কি করেন?
আমি আলু চাষ করতেছি।
আলু চাষ করতেছেন?
জি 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 ভাই, এই আলু রোপণ করছি, এখন আলুর গোড়ায় মাটি দিচ্ছি।
কই কই আলু কই? মাশাল্লাহ মাশাল্লাহ। এই আলু এই না?
জি ভাই।
ওই আলুতে কি মানে ছোট ছোট গজ আছে নাকি?
হ্যাঁ, গছ আছে, এই
করে দেখি তো বন্ধুকে দেখাই, বন্ধুরা লাইনে আছে তো, এটা বন্ধুদেরকে দেখাই যে আসলে বিষয়বস্তুটাকে।
সুন্দর গছ।
ও ওই যে ও ওই যে গজ না, ওই যে গজ বের হয়েছে সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, সুন্দর গাছ।
তাই এর একটা আলু থেকে কয়টা আলু হবে?
দশটা বারোটা।
দশটা বারোটা আলু হবে একটা আলু থেকে।
জি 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 ভাই।
চিন্তা করা যায়, মাশাল্লাহ, আল্লাহ একবার। ভাই অবাক করা কাণ্ড, একটা মাটির ভিতরে দেখেন আপনি একটা আলু রোপণ করছেন, একটা আলু থেকে পাঁচ সাতটা আলু তৈরি হবে।
হ্যাঁ, তৈরি হবে।
আল্লাহর কত বড় রহমত, কুদরত,
এটা আল্লাহর নিয়ামত।
চিন্তা করছেন? এটা আসলে ভাবা যায়?
না বাবা যায় না।
মাটির ভিতরে একটা আলু আপনি রোপণ করছেন, সেখানে হাজার হাজার আলু হয়ে যাবে।
জি,
আল্লাহ পাক আমাদের মানুষের জন্য কি পরিমাণ খাদ্য সম্ভার দিয়ে রাখছে, দান করে থুইছে।
আল্লাহ দান করিয়ে থইছে আল্লাহর জমিনে।
কিন্তু এইখানে বিষয়টা হচ্ছে আমাদের লাগবে কি এইখানে বলেন? আমাদের লাগবে চেষ্টা, কষ্ট, পরিশ্রম, উদ্যোগ, নাকি?
চেষ্টা চেষ্টা। হ্যাঁ, জি জি জি,
এখন আপনি যদি আজকে ঘরে বসে থাকতেন বা ঘুমাইয়ে থাকতেন, কথাটা বুঝছেন ভাই, হ্যাঁ, আপনার দুইটা কথা দিয়ে কিন্তু অনেক বন্ধুরা আছে লাইনে, শেখার বিষয় আছে এটা দিয়া।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অনেক এখন অনেক বন্ধুরা বলতে পারে যে এটা আসলে দেখানোর কি হইল, কিন্তু আসলে বিষয়টা কিন্তু ওইটা না।
হুম, না,
বিষয়টা হচ্ছে দেখেন যে আসলে একটা আলু আপনি রোপণ করছেন, সেখানে হাজার হাজার আলু হবে।
জি
এটা যদি আল্লাহ পাক না দিত, কারো ক্ষমতা নাই এখানে আলু হওয়ানের, আছে
না, এটা আল্লাহ নিয়ামত, আল্লাহ দান করে গুনে একটা থেকে আটটা দশটা বারোটাও হয়।
বারোটা হয়। এই জন্য আল মহান আল্লাহ তাআলার কাছে আমাদের প্রচুর পরিমাণ শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ তুমি আমাদের যে রিজিক দিয়েছো এতে আমরা সন্তুষ্ট, সেটা কম হোক আর বেশি হোক
জি জি জি, সন্তুষ্ট। আল্লাহ যা দেয় তার উপরই খুশি আমি।
খুশি আমরা, মাশাআল্লাহ। না না, আপনার মনের বিশ্বাসটা আসলে অনেক বড়, খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বললাম, বুঝছেন? চিন্তা করা যায় ভাই, এটা আসলে অবাক করা একটা বিষয়বস্তু।
জি
আমি নিজে নিজে ভাই অবাক হয়ে যাই, হয়তো আমি আপনার কাজে ডিস্টার্ব করতেছি কিনা আমি বলতে পারি না, হয়তো একটু ডিস্টার্ব হচ্ছে, আপনার অসুবিধা হচ্ছে, তবুও আসলে এ সমাজে অনেক মানুষ আছে যাদের কাছ থেকে অনেক কিছু শিক্ষার আছে, অনেক কিছু বোঝার আছে, কি বলেন?
জি
তাহলে ভাবা যায় একটা ধান রোপণ করলে সেই ধান থেকে পাতো পাতো থেকে একটা ধানের কুচি, চিন্তা করা যায়? অবাক করা কাণ্ড, কি রহমত আল্লাহ রে, এত খাদ্য, এত সৃষ্টি আল্লাহ পাক দিয়ে রাখছে পৃথিবীতে। আর এই মাটির গুণাগুণটা কি, কত গুণাগুণ! এই আলু থেকে গজ হইয়া গাছ হইয়া সেখানে আলু আরও প্রচুর পরিমাণ আলু হবে, আর সেইটা খাইয়ে আমরা জীবনযাপন করব,
জি, প্রতিটা শিকড়ের গোড়া দিয়ে আলু বের হবে।
আলু বের হবে। চিন্তা করা যায় ভাই? তো আমি চিন্তা করলাম যে দূর থেকে দেখছি তো যে খোঁচাখুচি করতে আছে, কাছে আসলাম যে আসলে কি করছেন।
আলু চাষ করি, আলু।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো। আপনি যদি বাড়ি ঘুমাই থাকতেন তাহলে কিন্তু এই আলু হইতো না।
না
থাকতে হবে আমার চেষ্টা, উদ্যোগ, তাহলে আমি কিছু পাবো নাকি?
জি জি জি
এখন যদি আমি ঘরে ঘুমাই ঘুমাই বলি যে আমারে আল্লাহ খাওয়াইলো না, এটা কি বলা ঠিক হবে বলেন? আসলে তো আমি চেষ্টা করি নাই,
না, আল্লাহ বান্দারে আল্লাহ বান্দারের চেষ্টা করতে কইছে, চেষ্টার ভিতরে আল্লাহ বরকত দিয়ে দেয়।
বরকত দিয়ে দেয়। আল্লাহ তো আর মুখে ভাত তুলে দেবে না, তুমি ভাত মাইখে খাবা, তাই সেই খাওন খাই তুমি বাঁচবা।
জি
এখন তুমি যদি মনে মনে চিন্তা করো আমার মুখে ভাত তুলে দেবে আল্লাহ, এইটা তোমার আশা করাটাই তো ভুল হবে।
না, আল্লাহ বলে নাই তো, এটা ভুল হবে।
এই যে আলুটা, এই যে উদাহরণস্বরূপ এই যে আলুটা আপনি রোপণ করছেন, এইটা থেকে ফল হবে, সেই ফল আমরা ভোগ করব।
জি
ও ভাই
জি ভাই,
শোনেন, আপনি কি লজ্জা পাইতে আছেন ভাই?
হ্যাঁ ভাই, আমি তো উদলাগায় কাজ করতেছি, আপনি আমার সাথে সাক্ষাৎ করতে আসছেন।
হ্যাঁ, না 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 না, আসলে বিষয়টা হচ্ছে কোনো কোনো লজ্জার কিছু নাই আসলে। সত্যিকার অর্থে ভাই আপনি হচ্ছেন এই সমাজের ডায়মন্ড, আপনি হচ্ছেন হীরা, সোনা, বোঝেন?
আচ্ছা আচ্ছা, সেটা তো বুঝি নাই আমি।
মনে করেন আপনি হচ্ছেন এই সমাজের ডায়মন্ড, ডায়মন্ড মানে আমি আপনাকে এইটা বুঝাতে চাচ্ছি, এই সমাজের আপনি কৃষক, এই কৃষকরা হচ্ছে দেশের ডায়মন্ড।
জি জি জি
আপনারা এই কৃষি ফলান বিধায় আমরা বাজার থেকে কিনে খাই।
জি হ্যাঁ,
যদি আপনারা না ফলাইতেন তাহলে তো আমরা বাজারে পাইতাম না,
না বাজারে আমদানি হতো না।
হয়তো না। তাহলে আপনারা তো উদলাগাই থাকবেন, এখানে তো স্টাইলের কিছু নাই।
জি বলেন ভাই। না
কিন্তু আপনি এটা জানিয়ে রাখেন, নায়ক সবসময় নায়কই।
জি জি
কথা কি বলছেন? নায়ক জাঙ্গে পড়লেও নায়ক, নায়ক প্যান্ট পরলেও নায়ক, যে নায়ক সে সব জায়গায় নায়ক।
জি নায়ক নায়ক জি জি জি
আপনি হচ্ছেন এই সমাজের নায়ক, ডায়মন্ড, হীরা। অতএব উদলাগায় কোনো সমস্যা না। আপনি এখন কৃষিকাজ করতে আইছেন, এখন কি স্টাইল করা যাবে? যাবে না।
না, এখন তো স্টাইল করার অপশন নাই কোনো আমার,
এই তাহলে সেইটাই হচ্ছে কথা, আপনি হচ্ছেন এই সমাজের নায়ক, হিরো, হিরো, প্রকৃত হিরো, রিয়েল হিরো। কথা কি বুঝতে পারছেন?
বুঝছি।
আর হিরো জাঙ্গে পড়লেও হিরো, প্যান্ট পরলেও হিরো, ল্যাংটা থাকলেও হিরো, উদলাগা থাকলেও হিরো। কথা কি বলছেন? নায়ক নায়কই।
জি,
এইটি এইটি ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
একটু হাতটা দিন মিলাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
যাই ভাই, দোয়া রাখেন।
আবার আসবেন।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।